হবিগঞ্জের মাধবপুরে অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারত প্রবেশের সময় দুই মানব পাচারের দালাল ও ৫ বাংলাদেশি নাগরিককে আটক করেছে বিজিবি। সোমবার রাত ৮টার দিকে ধর্মগড় বিওপির নিকটবর্তী সস্তামুড়া এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। বিজিবি জানায়, আটককৃতরা অবৈধভাবে ভারত প্রবেশের চেষ্টা করছিল। এ সময় সীমান্ত পিলার ১৯৯৬/৫S থেকে প্রায় ৫০ গজ বাংলাদেশের অভ্যন্তরে তাদেরকে আটক করা হয়। আটককৃত ব্যক্তিরা হলেন মানব পাচারকারী দালাল হবিগঞ্জের মাধবপুর উপজেলার সন্তোষপুর গ্রামের মৃত উলিউর রহমানের ছেলে মুখলেসুর রহমান, একই গ্রামের কামাল মিয়ার ছেলে হৃদয় মিয়া। এছাড়া অবৈধভাবে ভারত প্রবেশের চেষ্টাকারী বাংলাদেশি নাগরিক ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার তীরকোনা গ্রামের শামু সরকারের ছেলে ঘনুরঞ্জন সরকার, নাসিরনগর উপজেলার সিংহ গ্রামের রাজকুমারের ছেলে রামগোবিন্দ দাস এবং ধর্মদাস, একই গ্রামের লালমোহন সাহাজির ছেলে সুশীল সাহাজি এবং নরসিংদী জেলার রায়পুরা উপজেলার রাজপ্রাসাদ গ্রামের চান মিয়ার ছেলে মনির। জিজ্ঞাসাবাদে জানা গেছে, মোখলেসুর রহমান ও হৃদয় মিয়া তাদের ভারত পাঠানোর জন্য ৮,০০০ থেকে ১০,০০০ টাকা করে নিয়েছেন। এর মধ্যে ঘনু রঞ্জন সরকার বেড়ানোর উদ্দেশ্যে এবং বাকিরা রাজমিস্ত্রির কাজের জন্য আগরতলা যাচ্ছিলেন। আটককৃতদের কাছ থেকে ৪টি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, ২টি বাটন ফোন এবং ১৩,৮০০ টাকা উদ্ধার করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বিজিবি জানিয়েছে, আটককৃতদের বিরুদ্ধে মাধবপুর থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। এছাড়া সীমান্তের যে কোনো ধরনের অবৈধ কার্যক্রম প্রতিরোধে তাদের অভিযান অব্যাহত থাকবে।
রহমান।
বাসা কোথায়?
বাসা সন্তোষপুর।
কোথায় যাওয়া হচ্ছিল?
ওদের লইয়া যাবে লেগেছে ইন্ডিয়া।
ওরা কতজন?
পাঁচজন।
কত টাকার বিনিময়ে?
আমি টাকার বিনিময়ে স্যার আমি করতে পারি না। আমি আজকে নতুন আইছি, আমি জানি না এগুলা, এই কারণে আমি বলতে পারি না।